কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, হোমমেড নিম সাবান। তো এই হোমমেড নিম সাবান গরমের দিনে খুব উপকারী সাবান, একদম সহজ উপায়ে আমি বানিয়ে দেখাবো। আর কিছু ভেষজ ভেষজ জিনিস দিয়ে আমি নিম সাবানটা বানাবো। তার জন্য আমি বাগানে চলে এসেছি। বাগান থেকে কিছু জিনিস আমি সংগ্রহ করব। তার একদম প্রথমে আমি নিম পাতা তুলে নেব। একটু বয়স্ক নিম পাতা দেখে তুলবো, সেটা সাবানের কালারটা খুব ভালো আসে। আর নরম নিম পাতা দিয়ে আপনারা করবেন না। দেখুন বন্ধুরা, নিম পাতা তোলা হয়ে গেছে। এবার আমি অ্যালোভেরাটা তুলে নেব। বন্ধুরা, অ্যালো অ্যালোভেরা অ্যালোভেরা কাছাকাছি চলে এসেছি। এবার আমি অ্যালোভেরাটা তুলে নেবো। অ্যালোভেরা বাড়িতে থাকা সব জিনিস দিয়ে আমি সাবানটা বানাবো। আপনারা বাজার বাজার থেকে অ্যালোভেরা জেল কিনে বানাতে পারেন। তো আমি অ্যালোভেরা কেটে নিচ্ছি। অ্যালোভেরা তোলা হয়ে গেছে। এবার আমি নিম পাতাটা তুলে নেব। এবার তুলসী পাতাটা আমি তুলে নেব। এতে আমি তুলসী পাতা অ্যাড দিয়ে আমি অ্যাড করব। আর বাকি জিনিস বাড়িতে রাখা আছে, বাড়িতে রাখা জিনিস দিয়ে কী কী উপকরণ লাগবে আমি পরে বলে নেব। তুলসী পাতা দেখুন বন্ধুরা, তুলসী পাতা তোলা হয়ে গেছে। এবার আমি রান্নার জায়গায় ফিরে যাচ্ছি। এটা তো হোমমেড নিম সাবান বানাতে কী কী উপকরণ লাগে আমি বাগানে গিয়ে কিছুটা অংশ বলেছি, আর বলেছিলাম যে বাকি অংশটা বাড়িতে আছে। তো আরেকবার আমি বলে নিচ্ছি কী কী উপকরণ লাগবে। আর নিম পাতাটাকে আমি ডাঁটা ফেলে পাতাগুলো বের করে নিয়েছি, তারপর আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ছেঁকে নিয়েছি। নিম পাতার পরিমাণটা একটু বেশি করে নিয়েছি, একটু একটু বয়স্ক নিম পাতা দেখে নিচ্ছি নিয়েছি, তাতে কালারটা খুব ভালো আসে। আর হলুদ, পাকা হলুদ পঞ্চাশ গ্রামের মতো নিয়েছি। আপনারা কাঁচা হলুদেও বানাতে পারেন। আমি জলে ভিজিয়ে রেখেছি, এটা পেস্ট করতে সুবিধা হবে। আর তুলসী পাতা নিয়েছি, নারকেল তেল নিয়েছি। এই যে সাবানের খোলা খোলাগুলো আমি নিয়েছি, এতে আমি নারকেল তেল ব্রাশ করে নিয়েছি। তাহলে সাবানগুলো হওয়ার পর চার পাঁচ ঘন্টা পরে যখন সাবানগুলো হয়ে যাবে তখন তুলতে সুবিধা হবে, ওই জন্য আমি এই খোলাগুলো আমি নারকেল তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, তাই জন্য নারকেল তেল নিয়েছি। আর বাগানে দেখিয়েছিলাম আমি অ্যালোভেরা তুলেছিলাম, অ্যালোভেরা নিয়েছি। একদম প্রথমে অ্যালোভেরাটাকে আর নিম পাতা তুলসী পাতাটাকে আমি দিয়ে দিলাম নিম পাতার মধ্যে।
হলুদটা দিয়ে দিলাম, সব একসঙ্গে পেস্ট হবে। এইবার আর আর একটা কথা আমি বলে নিচ্ছি, আমি গ্লিসারিন সাবান নিয়েছি। আপনারা অনলাইন থেকে সব সব বেশ কিনে করতে পারেন, আর আমরা যে কোনো গ্লিসারিন সাবান দিয়ে সাবানটা বসাতে পারেন। আমি হাতের কাছে গ্লিসারিন সাবান ছিল, এই সাবানটা দিয়ে আমি সাবানটা নিম সাবানটা বসাবো। আপনারা অনলাইন থেকে সব বেশ কিনে করতে পারেন। এইবার আমি অ্যালোভেরাটা কেটে নিচ্ছি। অ্যালোভেরার কাঁটাগুলো ফেলে দেব। এইবার আমি জেলটা বের করে নিচ্ছি। ভিতরের অংশটা নিয়ে নিলাম। আর একটা আমি কেটে দেখাচ্ছি। আপনারা বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল দিয়ে বানাতে পারেন, কিন্তু ঘরের ভেতরে জিনিস দিয়ে সাবানটা বানালে একদম আর্টিফিশিয়াল, মানে কেমিক্যাল ছাড়া সাবানটা তৈরি হবে। এইভাবে একই প্রসেসে সবগুলো অ্যালোভেরা আমি কেটে নেব। তারপর আমি পেস্ট, তারপরে এইগুলো একসঙ্গে আমি পেস্ট করব। পেস্ট করার পর দেখা দেখাবো কেমন করে বানাতে হবে। ততক্ষণে আমি ছুরি দিয়ে সাবানটা কেটে নেব। একদম ছোট ছোট পিস করে কাটবো। এই গ্লিসারিন সাবান দিয়ে করলে ফেনাটা কম আসে, আর কেমিক্যাল ছাড়া আপনারা সাবান ইউজ করতে পারেন, সব বেস দিয়ে বানাতে পারেন।
বন্ধুরা কত সুন্দর কেটে নিচ্ছি। তো বন্ধুরা সবগুলো কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি সাবানটা ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর অ্যালোভেরা, নিম পাতা, তুলসী পাতা আর হলুদকে একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইবার আমি নারকেল তেল মাখিয়ে নেব। সাবানের খোলা নিয়েছি, আর আপনারা বাটিতেও বসাতে পারেন। নারকেল তেল তেল দিয়ে ব্রাশ করে দেবো। সাবানটা তোলার সময় খুব সুবিধা হবে নারকেল তেল মাখিয়ে দিলে। মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা গরম হলে আমি সসপ্যানটা বসাবো। জল জলটা দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার আমি সাবানগুলো দিয়ে দেব। সাবানের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে নাড়তে থাকবো, ধীরে ধীরে গলতে শুরু করবে। দেখুন বন্ধুরা কত সুন্দর গলে গেছে সাবানটা, সাবানের টুকরোগুলো দিতে। এইবার নিম পাতাটা আমি দিয়ে দেব। নিম পাতা, হলুদ, অ্যালোভেরা আর তুলসী পাতা দিয়ে ভালো করে গুটিয়ে নেব। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে নিম পাতার হলুদের। এইভাবে কন্টিনিউ কিছু সময় নাড়তে থাকতে হবে। চার থেকে পাঁচ মিনিট আমি এটা কন্টিনিউ নেড়েছি। এবার আমি নাম নামিয়ে দেব।
গ্যাসটা বন্ধ করে দিলাম। একদম প্রথমে সাবানের খোলার মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে আমি তেল ব্রাশ করে রাখছিলাম, কিছুটা অংশ থেকে গেছে, এবার আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। আপনারা বাটিতেও বসাতে পারেন। এইবার আমি চার পাঁচ ঘন্টা বাদে ফিরে আসছি। একদিন পর আমি ফিরে এসেছি, আর এটা দুদিনের মতো শুকোতে লেগেছে। আমি আপনাদের আমি বলেছিলাম এটা একদিনে শুকিয়ে যাবে, কিন্তু দুদিন লেগেছে, যেহেতু এটা এটা একটু মোটা করে আমি সাবানটা বানিয়েছি। যাই হোক, আমি তেল মাখিয়েছিলাম, এইবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর উঠে এসেছে, এমনিতেই উঠে যাচ্ছে। এবার আমি বাটিগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম শুকনো হয়ে গেছে। এবার আমি একটু ফেনা করে দেখাবো।
দেখুন বন্ধুরা কত সুন্দর, যদি এটা এটা গ্লিসারিন ইউজ করেছি তাই কম কম ফেনা হচ্ছে, মানে এটা আর্টিফিশিয়াল কালার ছাড়াই আমি পুরো সাবানটা বানিয়েছি, মানে কেমিক্যাল ছাড়াই একদম বানিয়েছি। এই সাবান গরমের দিনে খুবই উপকারী বা সারা সিজনেই খুব উপকারী। দেখুন বন্ধুরা হালকা হালকা ফেনা হচ্ছে, আপনারা সব বেস দিয়ে বানাতে পারেন। তো এইবার আমি হাতটা ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা যে এইভাবে নিম সাবান বানাবেন, দেখবেন ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.